সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ইহুদিবাদী ইসরায়েলের বেশ কয়েকটি সেনা অবস্থান লক্ষ্য করে একযোগে হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননের ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর একজন কমান্ডার শহীদ হবার পর এই প্রতিশোধমূলক হামলা চালালো তারা। তাদের এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সেনাঘাঁটি তছনছ হয়ে গেছে, নিহত হয়েছে বহু সেনা, ধ্বংস হয়ে গেছে গোলাবারুদের ডিপো। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সরে দাঁড়ালেন জো বাইডেন, প্রার্থিতার পথে এগিয়ে গেল কমলা হ্যারিস। জানাবো খান ইউনুস থেকে দেড় লাখ ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়েছেন। জাতিসংঘের দুটি সংস্থা জানিয়েছে, সোমবার থেকে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলের শহর খান ইউনুস থেকে প্রায় দেড় লাখ মানুষ অন্যত্র চলে গেছেন। ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠী অবরুদ্ধ গাজা উপত্যকার বর্বরোচিত হামলা অব্যাহত রাখায় এসব ফিলিস্তিনিরা চলে যেতে বাধ্য হয়েছেন। এদিকে প্রথম সমাবেশেই আক্রমণাত্মক কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের নির্বাচন থেকে জো বাইডেন সরে দাঁড়ানোর পর প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন ডেমোক্রেটিক পার্টির নেত্রী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। এর মধ্যে তিনি বাইডেন সহ বেশ কয়েকজন প্রভাবশালী নেতার সমর্থন পেয়ে নির্বাচনের প্রচারে মাঠে নেমে পড়েছেন। তার প্রথম নির্বাচনী প্রচারেই তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করে বক্তব্য দিয়েছেন, যা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো সৌদি তুরস্কের সম্পর্কের বদল। আঞ্চলিক বহু ইস্যুতে মতভেদ রয়েছে সৌদি আরব এবং তুরস্কের, তবে দুই দেশ স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে অনড়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় বছরের পর বছর আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের আওয়াজ তুলে যাচ্ছে রিয়াদ ও আঙ্কারা। এই ইস্যুই দুদেশের সম্পর্ক আবার নতুন মাত্রা যোগ করে দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের সামরিক অবস্থানগুলোতে ব্যাপক হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সেনা অবস্থানে একসঙ্গে হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর একজন কমান্ডার শহীদ হওয়ার খবর এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর একজন কমান্ডার শহীদ হওয়ার পর এই প্রতিশোধমূলক হামলা চালানো হয়। হিজবুল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের ইসরায়েল বিরোধী হামলা ছিল নিখুঁত এবং হামলাগুলো ইসরায়েলি বাহিনীর জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের সাকরা এলাকায় ক্যান্ডি এবং স্ন্যাক্স বহনকারী একটি পিকআপ ট্রাকে ড্রোন হামলা চালায়। এলাকায় একজন নিহত এবং অপর একজন আহত হয়েছেন। নিহত ব্যক্তি ছিলেন হিজবুল্লাহর স্থানীয় কমান্ডার সাদেক আতেফ আতোয়ারি। এর প্রতিশোধ নিতে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলীয় রামিম সেনাঘাঁটিতে ভারী কামানের গোলাবর্ষণ করে। একই সঙ্গে ইসরায়েলের বেইত হিলেল এলাকায় অবস্থিত সালে ব্যাটালিয়ন ঘাঁটিতে ফালাক রকেট দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। পাশাপাশি ইসরায়েলের আল মার্চ সেনা চৌকিতে বুরকান ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। হিজবুল্লাহ একই সঙ্গে উত্তর ইসরায়েলের কিরিয়াত শামেনো শহরেও কয়েক ডজন কাতিউশা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এসব হামলা ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়, যদিও তেল আবিব সেসব খবর এখনও প্রকাশ্যে আনেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, সরে দাঁড়ালেন জো বাইডেন, প্রার্থিতার পথে এগিয়ে কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হচ্ছে না জো বাইডেন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার দৌড়ে থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন তিনি। একই সঙ্গে দলীয় নতুন প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রতি নিজের সমর্থন জানিয়ে দেন জো বাইডেন। বাইডেনের সরে দাঁড়ানোর পর যুক্তরাষ্ট্রের প্রার্থী হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন কমলা হ্যারিস। সবকিছু ঠিকঠাক থাকলে ডেমোক্রেটিক পার্টি থেকে আগামী নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে লড়তে যাচ্ছেন তিনি। এক্স পোস্টে জো বাইডেন লিখেছেন, আমার সরে দাঁড়ানোটা আমার দল, আমার দেশ এবং আমার নিজের জন্য সবচেয়ে মঙ্গলজনক। তিনি আরও লেখেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করাটা আমার জন্য সবচেয়ে বড় সম্মানের। বাইডেন আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা তা নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছিল। দলের ভেতরে এবং বাহিরে আলোচনা হচ্ছিল তার বয়স নিয়ে। আগামী মাসে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন অনুষ্ঠানকে আনুষ্ঠানিকভাবে মনোনীত করার কথা ছিল। তবে বয়স এবং শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্নের মুখে রোববার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন জো বাইডেন। বাইডেন প্রার্থী না হওয়ার ঘোষণা দেওয়ার পর সামনে এসেছে কমলা হ্যারিস। কমলা বাইডেন প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হওয়ার বিষয়ে তার নাম আগেও এসেছে। এবার সে পথে আরও এক ধাপ এগিয়ে গেছেন তিনি। যাদের ভোটে দলের প্রার্থী নির্বাচিত হয় সেই ডেলিগেটদের অধিকাংশই সোমবার কমলার পক্ষে দাঁড়িয়েছেন। সাধারণত বিভিন্ন অঙ্গরাজ্যে অনুষ্ঠিত দলের প্রাইমারিতে প্রেসিডেন্ট প্রার্থীর বেছে নেয় ডেলিগেটরা। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম গত মঙ্গলবার প্রকাশিত খবরে বলছে, কমলা হ্যারিস এর মধ্যে দলের প্রায় চার হাজার ডেলিগেটরের মধ্যে এক হাজার নয়শো ছিয়াত্তর জনের সমর্থন পেয়েছেন। দলের জাতীয় সম্মেলনের প্রার্থী হিসেবে মনোনীত হতেই এ সমর্থনই যথেষ্ট। এই খবর প্রকাশের পর ওই দিন রাতে এক বিবৃতিতে কমলা বলেন, দলের প্রার্থী নির্বাচিত হতে আজ রাতে আমি বড় পরিসরে সমর্থন পেয়েছি, এ নিয়ে আমি গর্বিত। একই সঙ্গে জোরালোভাবে নির্বাচনের প্রচার শুরু করার কথাও জানিয়েছেন তিনি। খান ইউনুস থেকে দেড় লাখ ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়েছে দাবি জাতিসংঘের। জাতিসংঘের দুটি সংস্থা বলছে, সোমবার থেকে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুস থেকে প্রায় দেড় লাখ মানুষ অন্যত্র চলে গেছে। ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠী অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বরোচিত হামলা অব্যাহত রাখায় এসব ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়েছেন। United Nations Relief and Works Agency for Palestine Refugees থেকে লুইস ওয়াটারিস বুধবার বলেছে যে ইসরায়েল সর্বশেষ উচ্ছেদের আদেশ ঘোষণা দেওয়ার পর ফিলিস্তিনিরা শহর ছেড়ে পালিয়ে গেছেন। ওয়াটারিস বলে, গাজা উপত্যকায় আশি ভাগেরও বেশি এলাকায় উচ্ছেদের আদেশ দেওয়া হয়েছে বা ইসরায়েলি সামরিক বাহিনী নো গো জোন হিসেবে মনোনীত করেছে। জাতিসংঘের কর্মকর্তারা বলেন, লোকজন দেইর বালা এবং পশ্চিম খান ইউনুসে চলে যাচ্ছে, যেগুলো ইতিমধ্যেই অত্যন্ত জনবহুল এলাকা। ওয়াটারিস আরও বলে, সেখানে এখন সীমিত আশ্রয় এবং সীমিত পরিষেবা রয়েছে। এর মধ্যে যারা সেখানে গিয়েছেন তাদের প্রয়োজন মেটাতে গাজা কর্তৃপক্ষ হিমশিম খাচ্ছে। অন্যদিকে মানবিক বিষয়ক সমন্বয়কের জন্য জাতিসংঘের কার্যালয় জানিয়েছে যে গাজায় লোকজনের গতিবিধি পর্যবেক্ষণ করে এটি বলা যায় যে প্রায় দেড় লাখ মানুষ খান ইউনুস থেকে পালিয়ে গেছে। প্রথম সমাবেশে আক্রমণাত্মক কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের নির্বাচন থেকে জো বাইডেন সরে দাঁড়ানোর পর প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন ডেমোক্রেটিক পার্টির নেত্রী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। এর মধ্যে তিনি বাইডেন সহ বেশ কয়েকজন প্রভাবশালী নেতার সমর্থন পেয়ে নির্বাচনের প্রচার মাঠে নেমে পড়েছেন। মঙ্গলবার উইসকনসিন অঙ্গরাজ্যের তিনি প্রথমবারের মতো প্রচার সভায় অংশ নেন। সেখানে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করে বক্তব্য রাখেন তিনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হিসেবে প্রচার শুরু করেছে কমলা হ্যারিস। উইসকনসিন প্রথমবারের মতো সমাবেশ করেন তিনি। সেখানে দেওয়া বক্তব্যে তিনি ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালনরত অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অভিজ্ঞতার বর্ণনা করেছেন। তিনি ট্রাম্পকে অপরাধী বলে ইঙ্গিত করেছেন, যারা নারীদের নির্যাতন করেছে এবং প্রতারকরা ভোক্তাদের ঠকিয়েছে, যে ধোঁকাবাজেরা নিজেদের লাভের জন্য নিয়ম ভেঙেছেন তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আমি সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। তাই আমি যখন বলেছি যে আমি ডোনাল্ড ট্রাম্পকে চিনি, তখন আমার কথা খেয়াল করে শুনুন। এই প্রচারে আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, সপ্তাহে যে কোনো দিন আমি স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে থাকা সব তথ্যগুলো প্রকাশ করব। আমরা কি স্বাধীনতা, সহানুভূতি এবং আইনের শাসনের দেশে বসবাস করতে চাই, নাকি বিশৃঙ্খলা, ভয় এবং ঘৃণার দেশে বসবাস করতে চাই? এ সময় উপস্থিত সমর্থকরা করতালি দিয়ে কমলা হ্যারিসের বক্তব্যকে স্বাগত জানান। তারা কমলা কমলা বলে স্লোগান তোলেন। তারা তাকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান বলে চিৎকার করতে থাকেন। গত রোববার দুপুরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেন। এই ঘোষণায় তিনি কমলাকে সমর্থন জানান। এরপরে শীর্ষস্থানীয় ডেমোক্রেটিক নেতা এবং অনেক তহবিলদাতা কমলাকে সমর্থন জানিয়েছেন। মুহূর্তেই কমলার প্রচার শিবিরে অর্থ জমা পড়তে শুরু করেছে। এক হিসেবে গত ছত্রিশ ঘন্টায় দশ কোটি ডলার ছাড়িয়ে গেছে। এদিকে ট্রাম্প কমলাকে নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, জো বাইডেনের চেয়ে কমলাকে হারানো আরও সহজ হবে। কমলা প্রার্থী হওয়ার সম্ভাব্যতায় ট্রাম্পের দলের নেতা এবং সমর্থকরা হাস্যরস ছড়াচ্ছেন।
সৌদি তুরস্কের সম্পর্কের বদল। আঞ্চলিক বহু ইস্যুতে মতভেদ রয়েছে সৌদি আরব এবং তুরস্কের। তবে দুদেশই স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে অনড়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় বছরের পর বছর আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের আওয়াজ তুলে যাচ্ছে রিয়াদ ও আঙ্কারা। এই ইস্যুই দুদেশের সম্পর্ককে এক নতুন মাত্রা যোগ করেছে। কয়েক দশক ধরে মুসলিম বিশ্ব ফিলিস্তিনি ইস্যুর সমাধানে ব্যর্থ হয়েছে। এই ইস্যু যে দেশ সমাধান করতে পারবে সে দেশই মুসলিম বিশ্বের নেতা হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই ফিলিস্তিনে সৌদি আরব ও তুরস্কের আগ্রহের কমতি নেই। এই ইস্যুতে মিশর ও ইরানও নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে চলমান গাজা যুদ্ধে নিজেদের মধ্যে প্রতিযোগিতা বাদ দিয়ে ফিলিস্তিন ইস্যুতে সমাধানে এক হয়ে যাচ্ছে এদেশগুলো। তুরস্কের জনগণের সমর্থন আদায়ে এরদোগান নিজেকে ফিলিস্তিনি ও জেরুজালেমের ইসলামিক স্থাপনা রক্ষক হিসেবে উপস্থাপন করে যাচ্ছে। এজন্য পশ্চিমা বিরোধী অবস্থান নিয়ে ফিলিস্তিনিদের যোদ্ধাদের সহায়তা দিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু নিজের দেশের সমস্যাই এরদোগানকে ব্যস্ত রেখেছে। তাই ফিলিস্তিন ইস্যুতে সেভাবে ভূমিকা রাখতে পারছে না তুরস্ক। সৌদি আরবও ফিলিস্তিন ইস্যুতে নিজের অবস্থান নিয়ে অনড়। এখন নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে ফিলিস্তিন ইস্যুতে জোরালো হচ্ছে রিয়াদ ও আঙ্কারা। দ্বিপাক্ষীয় এই সম্পর্ক আরও জোরদারে রোববার রাষ্ট্রীয় সফরে তুরস্কে পৌঁছেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফরহান। তুরস্কে পৌঁছানোর পর ইস্তাম্বুলের দোলমাবাসে প্রাসাদে প্রিন্স ফয়সালকে স্বাগত জানান এরদোয়ান। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, উভয় নেতা সৌদি ও তুরস্কের সম্পর্ক এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছেন। এর আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেন প্রিন্স ফয়সাল। মিশরের মুসলিম ব্রাদারহুড এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ইস্যুতে তুরস্ক ও সৌদি আরবের মধ্যে মতপার্থক্য দুই দশকের দূরে ঠেলে দেয়। দু হাজার আঠারো সালে সৌদির ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগি ইস্তাম্বুলের সৌদি কনসুলেটের হত্যাকাণ্ডের শিকার হবার পর রিয়াদ আঙ্কারার সম্পর্কে একেবারে তলানিতে গিয়ে ঠেকে। তবে দু হাজার বাইশ সালে এরদোগান সৌদি সফর এবং একই বছর যুবরাজ মোহাম্মদ বিন সালমান আঙ্কারা সফরে আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে দুদেশের সম্পর্ক। এখন ফিলিস্তিন ইস্যুতে জোটবদ্ধ হচ্ছে দুই দেশ।